সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, 30 ঘন্টায় কোরআনে কারীম শিক্ষার আজকে চতুর্থ পর্বে আপনাকে স্বাগতম।
সম্মানিত দর্শক, কোরআনে কারীম শিক্ষার আজকে আপনাকে স্বাগত।
সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা বিগত তিন পর্ব, প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্ব আপনারা দেখেছেন।
ভিউয়ার্স, আশা করছি আপনারা তিন পর্ব, প্রথম, দ্বিতীয়, আপনারা দেখেছেন।
আপনি যদি প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্ব না দেখে থাকেন, তাহলে আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনি প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্ব দেখে আসুন, তাহলে আপনার জন্য বুঝতে অনেকটা সহজ হবে, অন্যথায় বুঝতে অনেক কঠিন হয়ে যাবে।
আপনি যদি প্রথম, দ্বিতীয়, না দেখে থাকেন, পরামর্শ হচ্ছে প্রথম, দ্বিতীয়, দেখে আসুন, আপনার জন্য অনেকটা সহজ হবে, অন্যথায় কঠিন হয়ে যাবে।
আজকে আমরা পড়ব হরফ পরিচিতির একেবারে শেষ পর্ব।
আজকে আমরা পড়ব হরফ পরিচিতির শেষ পর্ব।
এর পরবর্তীতে আমরা চতুর্থ, পঞ্চম পর্বে আমরা হরকতের ব্যবহার শিখব।
পরবর্তীতে আমরা পর্বে আমরা ব্যবহার শিখব।
কোরআন কারিমে যেভাবে হরফগুলো দেওয়া আছে ঠিক সেইভাবে আজকে আমরা হরফগুলো পড়ব ইনশাআল্লাহ তাআলা।
কোরআন যেভাবে দেওয়া আছে তাআলা।
এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস।
এই ক্লাসটি ক্লাস।
এই ক্লাসে হরফ পরিচিতির সাথে সাথে আমাদের হরফের উচ্চারণটাও সঠিক হয়ে যাবে।
এই ক্লাসে হরফ পরিচিতি আমাদের সঠিক হয়ে যাবে।
প্রিয় দর্শক শ্রোতা, সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এই ক্লাসগুলো করব।
শ্রোতা, ক্লাসগুলো করব, ইনশাআল্লাহ।
তাহলে আশা করি ইনশাআল্লাহ এই ক্লাসগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন, তাহলে কোরআন শিখতে
করতে পারেন কোরআন শিখতে
একেবারে আপনার জন্য সহজ হবে।
একেবারে আপনার জন্য সহজ হবে।
এই ক্লাসগুলো শুরু থেকে শেষ পর্যন্ত করতে পারলে আমি আশা রাখি এবং বিশ্বাস রাখি যে আপনি হিফজখানার বাচ্চারা, অর্থাৎ হাফিজে কোরআন যারা, তারা যেভাবে তাজবীদ সহি শুদ্ধভাবে মাখরাজ সহ পড়তে পারে, ঠিক আপনিও সেভাবে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ।
এই ক্লাসগুলো করতে পারলে আশা রাখি রাখি যে কোরআন তারা যেভাবে তাজবীদ শুদ্ধভাবে পড়তে পারে, আপনিও সেভাবে পারবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, 30 ঘন্টায় কোরআন শিক্ষার আজ আমাদের চতুর্থ নাম্বার পর্ব এখনই শুরু করছি।
শ্রোতা, আজ আমাদের নাম্বার পর্ব
সকলে দুরূদ শরীফ পড়ে নিই।
শুরু করে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আলা উম্মি আলিহি ওয়া সাল্লিম রব্বি ইলমা রব্বি ইলমা রব্বি সাদরি ওয়া ইয়াসসির আমরি উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি
রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صاد لام حاء، صاد لام حاء. এটা হচ্ছে হা, হায়ে সত্যি গরম বাতাস প্রবাহিত হবে।
প্রবাহিত হবে।
হা, صاد لام হা, صاد لام হা।
তারপর বা সাদ লাম,
তারপর বা সাদ লাম।
নিচে এক নোক্তা থাকার কারণে এখানে বা হয়েছে, আর যদি দুই নোক্তা থাকতো তাহলে ইয়া হতো।
কারণে বা হয়েছে। আর যদি দুই নোক্তা থাকতো তাহলে ইয়া হতো।
তারপরে লক্ষ্য করেন খ লাম সাদ,
তারপরে লক্ষ্য করেন খ লাম সাদ,
আইন নুন কাফ,
আইন নুন কাফ।
এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে একটি মাথা, উপরে একটি নোক্তা নুন হয়েছে।
এখানে একটি নোক্তা
আর যদি দুটি নোক্তা থাকতো তাহলে কি হতো?
নোক্তা থাকতো তাহলে কি হতো?
তা হতো।
তা হতো।
এই যে দেখেন উপরে এখানে দুই নোক্তা তা, তাহলে এক নোক্তা হওয়ার কারণে নুন হয়েছে।
উপরে এখানে নোক্তা তা, হওয়ার কারণে নুন হয়েছে।
তারপর লাম আইন নুন,
তারপর লাম আইন নুন,
শিন ফা আইন,
শিন ফা আইন।
শিন। যখন আমরা কোরআনে কারীম পড়তে যাব তখন কিন্তু আমরা পরিপূর্ণ হরফগুলা পাবো না।
কোরআনে কারীম পড়তে যাব
যেমন শিন আমরা পড়েছিলাম, অনেক বড় একটি পেট থাকে, তিনটি মাথা থাকে।
পড়েছিলাম, বড় পেট থাকে, মাথা থাকে, এখানে শুধু তিনটি মাথা দাঁত রয়েছে তিনটি ডট ডট দেখতে পাচ্ছি।
এখানে শুধু তিনটি মাথা অর্থাৎ তিনটি দাঁত রয়েছে এবং উপরে তিনটি ডট ডট দেখতে পাচ্ছি। এই তিনটি ডটকে নোক্তা বলা হয়, আরবিতে নোক্তা বলা হয়।
আরবিতে নোক্তা বলা হয়।
তাহলে তিনটি মাথা এবং উপরে তিনটি নোক্তা, তার নাম শিন।
মাথা উপরে তার নাম শিন, গোল মাথা তার নাম ফা।
আর গোল মাথা উপরে এক নোক্তা, তার নাম ফা। আর যখন গোল মাথা উপরে দুইটি নোক্তা থাকবে তখন তার নাম কি হবে?
মাথা নোক্তা থাকবে
কফ। এই যে দেখেন গোল মাথা উপরে দুই নোক্তা, তার নাম কফ।
এই যে মাথা উপরে তার নাম
শিন ফা আইন,
শিন ফা আইন।
তারপর তা জিম দাল,
তারপর তা জিম দাল,
ফা তা হা,
ফা তা হা,
হা হবে না, হা, হায়ে হত্তি, ফা তা হা,
ফা তা হা,
নুন আইন, তা।
নুন, আইন, তা।
নুনের উপরে এক নুক্তা এবং তায়ের উপরে দুই নুক্তা। ইয়া, সাদ, লাম।
ইয়া, সাদ, লাম।
খ, বা, র।
খ, বা, র।
খ, এই খ এর উপরে খ এর যে মাথাটা রয়েছে, শুধু এই খ এর মাথাটা দেখে আমাদের বুঝে নিতে হবে এটা খ, এবং বায়ের নিচে রয়েছে এক নোক্তা। এই এক নোক্তা নিচে থাকলে আপনার এটা বুঝে নিতে হবে এটা বা। খ, বা, র।
খ, বা, র।
কাফ, সিন, বা।
কাফ, সিন, বা।
সিন, এই যে এখানে আমরা সিন পড়েছি, এখানে কিন্তু পরিপূর্ণ হরফটা নেই, শুধু সিনের যে তিনটি মাথা রয়েছে সেই সিনের তিনটি মাথা শুধু এখানে আছে। সিনে যে একটি প্যাড থাকে সেই প্যাডটি কিন্তু নেই। সিনের এই প্রথম মাথাটা দেখে, মূল হরফের মাথাটা দেখে আমাদের বুঝে নিতে হবে এটা সিন। কাফ, সিন, বা।
কাফ, সিন, বা।
সিন, আইন, দাল।
সিন, আইন, দাল।
ইয়া, সিন, র।
ইয়া, সিন, র।
ইয়ার নিচে দুই নোক্তা, নিচে দুই নোক্তা থাকলে আপনার বুঝে নিতে হবে এটা ইয়া। নুন, ফা, সিন।
নুন, ফা, সিন।
ত, লাম, বা।
ত, লাম, বা।
মিম, ত, র।
মিম, ত, র।
হা, বা, ত।
হা, বা, ত।
আইন, লাম, মিম।
লাম মিম।
বা আইন দাল।
বা আইন দাল।
নিচে এক নোক্তা, তার নাম বা। শিন জিম আইন।
শিন জিম আইন।
কফ লাম মিম।
কফ লাম মিম।
আইন কফ লাম।
আইন কফ লাম।
কফ গোল মাথা, উপরে দুটি নোক্তা, তার নাম কফ।
আইন কফ লাম।
আইন লাম কফ।
আইন লাম কফ।
হা লাম কাফ।
হা লাম কাফ।
সিন হা মিম।
সিন হা মিম।
সিন ফা হা।
সিন ফা হা।
কাফ নুন তা।
কাফ নুন তা।
সিন কাফ নুন।
সিন কাফ নুন।
ضاد হা কাফ।
ضاد হা কাফ।
ইয়া তা লাম ওয়াও।
ইয়া তা লাম ওয়াও।
নুন আইন মিম তা।
নুন আইন মিম তা।
জিম আইন লাম নুন।
জিম আইন লাম নুন।
লাম, আইন,
লাম, কাফ,
লাম, আইন, লাম, কাফ,
মিম, কফ, তা, আইন,
মিম, কফ, তা, আইন,
সা, কফ, লাম, তা,
তা, কফ, লাম, তা,
ইয়া, নুন, কফ, লাম, বা,
ইয়া, নুন, কফ, লাম, বা,
তা, ضاد, লাম, ইয়া, লাম,
তা, ضاد, লাম, ইয়া, লাম,
ইয়া, তা, কাফ, লাম, মিম,
ইয়া, তা, কাফ, লাম, মিম,
তা, মিম, লাম, ইয়া, কাফ,
তা, মিম, লাম, ইয়া, কাফ,
মিম, মিম, তা, হা, নুন,
মিম, মিম, তা, হা, নুন,
লাম, ফা, সিন, কফ, ইয়া, নুন,
লাম, ফা, সিন, কফ, ইয়া, নুন।
গোল মাথা উপরে একটি নোক্তা, তার নাম ফা। সিনের তিন মাথা, গোল মাথা উপরে দুইটি নোক্তা কফ, নিচে এক দুই নোক্তা ইয়া, নুনের উপরে এক নোক্তা। ইয়া, নুন, ফা, আইন, কাফ, মিম,
ইয়া, নুন, ফা, আইন, কাফ, মিম,
ইয়া, সিন, তা, ইয়া, কফ, নুন।
ইয়া, সিন, তা, ইয়া, কফ, নুন।
লাম, লাম, মিম, তা, কফ, ইয়া, নুন।
লাম, লাম, মিম, তা, কফ, ইয়া, নুন।
নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ।
নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ।
লাম, লাম, আইন, লাম, মিম, ইয়া, নুন।
লাম, লাম, আইন, লাম, মিম, ইয়া, নুন।
লাম, নুন, সিন, হামজা, লাম, নুন, হা, মিম।
লাম, নুন, সিন, হামজা, লাম, নুন, হা, মিম।
লাম, ইয়া, জিম, মিম, আইন, নুন, কাফ, মিম।
লাম, ইয়া, জিম, মিম, আইন, নুন, কাফ, মিম।
লাম, ইয়া, সিন, তা, খ, লাম, ফা, নুন, কাফ, মিম।
লাম, ইয়া, সিন, তা, খ, লাম, ফা, নুন, কাফ, মিম।
মিম, সিন, তা, ضاد, আইন, ফা, ইয়া, নুন।
মিম, সিন, তা, ضاد, আইন, ফা, ইয়া,
নুন। তায়ের উপরে দুই নোক্তা, দদের উপরে এক নোক্তা, ফায়ের উপরে এক নোক্তা, ইয়ার নিচে দুই নোক্তা, নুনের উপর এক নোক্তা। মিম, সিন, তা, দদ, আইন, ফা, ইয়া, নুন। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের 30 ঘন্টায় কোরআন শিক্ষার চতুর্থ নাম্বার পর্ব এখানে সমাপ্ত করছি। তবে আপনার এই ভিডিওর মাধ্যমে কি শিখতে পারলেন এবং কোন বিষয়টা বুঝতে পারেন নাই, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের 30 ঘন্টায় কোরআন শিক্ষা পর্ব চতুর্থ পর্ব এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।